এখানে আমাকে ছাত্রলীগের সভাপতি আমাকে চড় থাপ্পড় মারছে।
চলমান কোটা সংস্কার আন্দোলনে হামলার প্রতিবাদে আজ সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৃহস্পতিবার রাতে সংগঠনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম ও
অ্যাড্রেস করেননি। লিস্ট যদি ওনার সেন্সিবল অ্যাটিটিউড উনি ব্যবহার করতেন, উনি কিন্তু ওই হত্যাকাণ্ডটাকে অ্যাড্রেস করতে পারতেন, অন্তত দেশের প্রধানমন্ত্রী হিসাবে, যে না আমি এটাও দেখেছি, এটা ভয়ঙ্কর।
আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগত। ভিডিওর শুরুতেই যে অংশবিশেষগুলো দেখলেন বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওর শুরুতেই কিন্তু বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে আর দেরি নয়, চলুন ভিডিওটা কন্টিনিউ করতে থাকি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য আহ্বান করছি। দর্শক, আর কোনো কথা নয়, চলুন ভিডিওগুলো দেখে নিই। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি এখানে ইংরেজি ডিপার্টমেন্ট 12 ব্যাচের স্টুডেন্ট। তো আমাদের এখানে যে ঝামেলাটা হয়েছে, এখানে অ্যাকচুয়ালি আমাদের কর্মসূচি ছিল অবস্থান কর্মসূচি। আমাদের উদ্দেশ্য ছিল আমরা মডার্নে গিয়ে অবস্থান করব, কিন্তু আমাদের যে এখানে ছাত্র সংগঠন আছে তারা আমাদের আগেতেই জানিয়ে দিয়েছিল যে অবস্থান, ছাত্রলীগ ছিল এখানে, তো ওরা আমাদের জানিয়ে দিছে যে এখানে হচ্ছে আপনাদের অবস্থান কর্মসূচি করা যাবে না, আপনারা হচ্ছে পদযাত্রা করেন। আমরা সেটাতে একমত হয়ে আমরা এখানে পদযাত্রা করার জন্য ইচ্ছুক ছিলাম, কিন্তু তারা পরবর্তীতে আমাদের আরও ফোর্স করে আমাদের যে সবার সাথে কথা ছিল আমরা হচ্ছে পদযাত্রা করে চলে আসবো, কিন্তু আমাদের যখন ক্যাম্পাসের গেটে যখন চলে গেছে তখন ছাত্রলীগ সহ বাকি স্যাররা যারা আছে তারা আমাদের হচ্ছে বাধা প্রদান করছে। স্যাররা অ্যাকচুয়ালি যখন সামনে আছে তখন পিছন থেকে এবং তাদের যারা তৃতীয় পক্ষ ছিল তারা স্যারের উপর আক্রমণ করে সেই দায় আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর চাপানোর চেষ্টা করছে। এই রকম যে আন্দোলন থাকে সেই আন্দোলনগুলোতে বরাবরই ছাত্র তৃতীয় পক্ষ ঢুকে এবং সাধারণ শিক্ষার্থীদের উপর দায় চাপানোর চেষ্টা করে। তাই আমি আপনাদেরকে নিশ্চিত করতেছি যে এখানে না, এখানে আমাকে ছাত্রলীগের সভাপতি আমাকে চড় থাপ্পড় মারছে। এখানে উনি আমাকে নিজে স্টিল আমাকে থাপ্পড় মারছে। এখানে কথা হচ্ছিল আমাদের এখানে আমরা গত 9 দিন ধরে এখানে আমরা অনুষ্ঠান করতে সমাবেশ করতেছি। এখানে কোনো প্রকার আমাদের সাধারণ শিক্ষার্থী বিশৃঙ্খলা করে নাই, কিন্তু ওনারা আসার কারণেই এই বিশৃঙ্খলা হয়েছে। এই দায়ভার সাধারণ শিক্ষার্থীদের না।
আচ্ছা ঠিক, আরেকজন বলি, আরেকজন। ভাই এক মিনিটে দাবি বলেন তো এখন কি
আমাদের দাবি, আমরা এখন বর্তমানে এক দফাতে পৌঁছাইছি, সেটা হচ্ছে সকল প্রকার অযৌক্তিক এবং সকল প্রকার অযৌক্তিক কোটাগুলো, বৈষম্যমূলক কোটাগুলোকে দূর করে প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত যথাযথ কোটা সংস্কার করা। আর এখানে আমাদের হচ্ছে বিচার বিভাগের সাথে আমাদের কোনো সম্পর্ক নয়, আমাদের সম্পর্ক হচ্ছে নির্বাহী বিভাগের কাছে। কারণ আপনারা জানেন সংবিধানের 29 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে সরকারি চাকরি ক্ষেত্রে সকল নাগরিক সমান সুবিধা ভোগ করবে, কিন্তু এখানে আরও আছে যারা অনগ্রসর জনগোষ্ঠী আছে তাদের জন্য একটা নির্দিষ্ট কোটা ব্যবস্থা থাকবে। এটা কোটা ব্যবস্থা কিছু সংখ্যক অনগ্রসর জনগোষ্ঠীর জন্য এটা সাংবিধানিক অধিকার, কিন্তু 18-এর পরিবর্তে যেটা করা হয়েছিল এখানে
ভাই এটা তো বুঝি, আজকের এই ঘটনায় আপনাদের কি চাওয়া, কি দাবি?
কি করবেন?
এখানে আমরা সাধারণ শিক্ষার্থীরা আমরা এখানে শঙ্কিত আছি। তো আমরা চাচ্ছি, সাধারণ শিক্ষার্থীরা চাচ্ছি যাতে আমাদের এই ব্যাপারে আমাদের পরবর্তীতে কোনো সমস্যা না হয়, কারণ এখানে যে সমস্যাটি হয়েছিল সেই সমস্যাটি আমরা সাধারণ শিক্ষার্থী দায়ী না। এখানে তৃতীয় পক্ষ ঢোকার কারণে, তারা বাধা দেওয়ার কারণে এই পরিস্থিতি হয়েছিল। সুতরাং আমরা আশঙ্কা প্রকাশ করতেছি। সুতরাং আমাদের আশঙ্কায় সারা বাংলাদেশের শিক্ষার্থীরা একমত প্রকাশ করবে বলে আমি আশা পোষণ করতেছি। কারণ
কোটা সংস্কার নিয়ে দেশে যে নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয়েছে সেটার জন্য প্রধানমন্ত্রী আজ সন্ধ্যায় ভাষণ দেবেন, এটা জানার পর থেকে আমাদের সবার মনোযোগ সন্ধ্যা 7:30টার দিকে আটকে গিয়েছিল নিশ্চয়ই। আমরা অপেক্ষা করছিলাম, প্রধানমন্ত্রী ভাষণ দিলেন। ভাষণটা শোনার পর এটা নিয়ে আমার টেক অপিনিয়ন আসলে এভাবে যদি বলি, আমি জানাতে চাই, আমরা আশা করি খুব মনোযোগ দিয়ে ভাষণটা দেখেছি, ছুটির দিন ছিল, আমাদের সময়ও ছিল, আমি একাধিকবার ভিডিওটা দেখেছি এবং বোঝার চেষ্টা করেছি। এবং ভাষণ বোঝার ক্ষেত্রে শুধুমাত্র তার কথা টেক্সট না, সবসময় যেটা বলা হয় কমিউনিকেশন বোঝার জন্য আমাদের তার ভোকাল ইনফ্লেকশন, ওনার স্ট্রেস কেমন, ইন্টোনেশন কেমন, এবং তার চাইতে জরুরি কথা উনি যেহেতু ভিডিও বক্তব্য দিয়েছেন তাই আমরা তার ফেসিয়াল এক্সপ্রেশন, বডি ল্যাঙ্গুয়েজ এগুলোও দেখেছি। এবং দেখে আমার মনে হলো এই প্রশ্ন মাথা চাড়া দিল, প্রধানমন্ত্রী সম্ভবত এই ভাষণটা না দিলেই ভালো করতেন। কেন? আমি সে জায়গা শেষের অংশে আসছি। তার বক্তব্যে মূলত কি করেছেন, মোটা দাগে দুটো কাজ করেছেন। একটা হচ্ছে যারা মারা গেছেন তাদের প্রতি এক ধরনের শোক দিয়েছেন, তারপরও এর মধ্যেও তিনি আসলে রাষ্ট্রের প্রধানমন্ত্রী, এই রাষ্ট্রের প্রধানমন্ত্রী হলে যা বলা উচিত, যেভাবে বলা উচিত সেটা উনি ধরে রাখতে পারেননি। আরেকটা অংশ আপিল বিভাগে এই কোটা নিয়ে যে মামলা আপিল বিভাগে গেছে বা আগে যা হয়েছে সেটার আইনি দিক বলেছেন। এবং আমি এটা নিয়ে আমার আগে ভিডিওতে বলেছি, টিভি টকশোতে বলেছি, এই আপিল নিয়ে সরকার একটা নাটক করছে সরকারের দিক থেকে। প্রধানমন্ত্রীর আজকের বক্তব্যেও তার একটা ইশারা আছে, আমি ওটাকেও খুব সিরিয়াসলি অ্যাড্রেস করতে চাই। উনি যা যা করেছেন সেটা হলো যে প্রাণ গেছে গত কিছুদিনে, অহেতুক প্রাণ চলে গেছে বলছেন, অহেতুক। আমরা আসলে অহেতুকই মনে করি, কিন্তু এই পরিস্থিতিটা তৈরি করেছে পরিকল্পিতভাবে সরকার, সরকারি দলের ছাত্র সংগঠনের গুন্ডারা করেছে। তারা কোটা সংস্কার চেয়েছে, আন্দোলন করছে, একেবারে অহিংস আন্দোলন করছে, একেবারে অহিংস আন্দোলন করছে। সেখানে এরপর কি হয়েছে না হয়েছে আমরা দেখেছি। তবে তারা যে ফাইট করছে সেটা ফাইটটা আবার অহেতুক না। কোটা is a symbol. আমি মনে করি এই কোটার সিম্বলের মাধ্যমে আমাদের সামনে আসলে এখন হাজির হয়েছে এই সমাজে দীর্ঘদিন থেকে এই অপশক্তির শাসনের ফলে যে বৈষম্য মানে শিকড় গেড়ে বসে গেছে তার বিরুদ্ধে এক ধরনের প্রতিবাদ হিসাবে, এবং আরও নানান রকম ক্ষোভ মানুষের মধ্যে থেকে উদ্গীরণ হচ্ছে এটার মাধ্যমে। সো তাদের কাজটা, কারণটা অত্যন্ত সিরিয়াস ছিল, কিন্তু এটার এই মৃত্যু শুধু না, শত শত শিক্ষার্থী আহত হয়েছে, কোনো প্রয়োজন ছিল না। কিন্তু এখানেও প্রধানমন্ত্রী যখন এদেরকে অ্যাড্রেস করছেন, তিনি আসলে আওয়ামী লীগের প্রধানমন্ত্রীর মতোই কথা বলেছেন। খেয়াল করি আমরা, তিনি যেটা করেছেন, চিটাগংয়ের ছাদ থেকে ছাত্রলীগকে ফেলে দেওয়া হয়েছে এটা বলছেন, একজন মারা গেছে, অনেকের হাত পা কাটা গেছে, মারিয়ে গেছে। আমরা বাকি আরও শিক্ষার্থীরা হত্যাকাণ্ডের শিকার হয়েছে জেনারেলাইজ করেছেন, কাউকে নিয়ে আলাদা করে কোনো কথা নেই বলেছেন। অন্তত একটা মৃত্যু যেটা প্রকাশ্যে অন রেকর্ড পুলিশ বীভৎসভাবে ঠান্ডা মাথায় খুন করেছে সাঈদকে, উনি অ্যাড্রেস করেননি। লিস্ট যদি ওনার সেন্সিবল অ্যাটিটিউড উনি ব্যবহার করতেন, উনি কিন্তু ওই হত্যাকাণ্ডটাকে অ্যাড্রেস করতে পারতেন অন্তত দেশের প্রধানমন্ত্রী হিসাবে, যে না আমি এটাও দেখেছি, এটা ভয়ঙ্কর মর্মান্তিক এবং এটা স্টেটকে প্রশ্নের মুখে ফেলে দেয়। কারণ পুলিশ যখন খুন করে সেটা ছাত্রলীগের খুন করা যেতে একেবারেই ভিন্ন ব্যাপার। পুলিশ ঠান্ডা মাথার খুনি হতে পারে না কোনোদিন, কোনোভাবেই। But it happened. প্রধানমন্ত্রী বলেছেন, উনি হত্যাকাণ্ডের নিন্দা জানিয়েছেন, তারপরে উনি বিচার বিভাগীয় তদন্ত করার কথা বলছেন, এই যে কিভাবে এটা শুরু হলো, কিভাবে এসব হত্যাকাণ্ড হলো। মানে আমি আমাদেরও কিছু বিরোধী দলীয় কাউকে কাউকে বিচার বিভাগীয় তদন্তের আহ্বান জানাতে শুনি। মানে আমি খুব অবাক হই যারা বিচার বিভাগীয় তদন্তের আহ্বান জানান বর্তমান বাংলাদেশে, তারা ধারণা করছেন বা তাদের মনের মধ্যে কি কাজ করছে যে বাংলাদেশে একটা বিচার বিভাগ আছে। তাদের মনে হয় বাংলাদেশে একটা মানে সেপারেশন অফ পাওয়ার যদি বলি, সেপারেশন অফ পাওয়ার এতটাই ভালো যে বিচার বিভাগ দারুণ স্বাধীনভাবে কাজ করে, আমরা তাই বিশ্বাস করি। আমি সরি, আমি করি না। আমাদের কোনো বিচার বিভাগ আছে বলে আমি মনে করি না, সারা পৃথিবীও মনে টনে করে না। জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন যখন ডক্টর ইউনূসকে নিয়ে বা অধিকারের জনাব আদিলুর এবং নাসিরুদ্দিন এলানকে নিয়ে স্টেটমেন্ট দেন, তখন তারা খুব খোলাভাবেই বলেন তাদেরকে জুডিশিয়ারি ব্যবহার করে হয়রানি করা হচ্ছে, সরকার হয়রানি করছে। সো এটাই হচ্ছে পারসেপশন। সুতরাং বিচার বিভাগীয় তদন্ত করা হবে, এতে হবে কি না সেটাও প্রশ্নের ব্যাপার, কিন্তু হবে যদি এক ধরনের দেখানোর জন্য করা হয় কোনো কমিটি টমিটি, I don't rely on that, একেবারেই না। এক ধরনের হুমকি আছে অভিভাবকদের প্রতি সফট ভাষায়, সেটা হচ্ছে সন্তানদের নিরাপত্তার দিকে নজর রাখা, মানে তারা যাতে রাস্তায় নেমে টেমে না আসে, কারণ সরকারের জন্য এটা এখন ঝুঁকির জায়গা হচ্ছে। যতই প্রধানমন্ত্রী বলুন না কেন যে এটা যেই ন্যারেটিভ এতদিন ধরে অন্যরা দিচ্ছিলেন, প্রধানমন্ত্রীও তাই তাই দিয়েছেন, কোমলমতি শিক্ষার্থীরা এসব করতে পারে না, তাদের মধ্যে কতগুলো একটা মহল যুক্ত হয়ে গেছে। কিন্তু আমরা এভাবে যদি চিন্তা করি, কোনো মহল যুক্ত হয়েছে এবং রাস্তায় প্রাণহানি হচ্ছে, মারাত্মকভাবে আহত হচ্ছে শিশুরা, সব শিক্ষার্থীরা, স্কুলের বাচ্চারাও নেমেছিল, কলেজের বাচ্চারা নেমেছিল, তারপরও গার্ডিয়ানরা তাদের বাচ্চাদেরকে যেতে দিয়েছে। একটা মহল চাইলেই হয়ে গেল না, হয় নাই। ফলে রাইটলি প্রধানমন্ত্রীর কাছে এই তথ্য আছে যে এই দেশের অভিভাবকরা, যাদের প্রত্যেকটা সন্তান, তাদের ভবিষ্যৎ নিয়ে তারা উদ্বিগ্ন, এই দেশে চাকরি নাই, এদেশে সরকারি প্রতিটা শ্রেণীতে, মাত্র তো আগের পরিপত্রেও তো প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর শুধুমাত্র কোটা বাতিল হয়েছিল, তৃতীয় চতুর্থতে নিয়োগ আরও বেশি, সেখানে কোটা এখনও রয়ে গেছে, সেগুলোর বাতিল তারা চান। এমনকি এই আলাপটাও আসা উচিত, শিক্ষা প্রতিষ্ঠানেও কোনো কোটা থাকবে না, থাকলে ওই সংবিধান মতে অনগ্রসর অংশের জন্য কোটা থাকবে, আর কারোর জন্য ঢালাও কোনো কোটা নাই, নো ওয়ে। সো অভিভাবকদের মধ্যে এই আন্দোলনটা ঢুকে গেছে এবং তাদের প্রতিও এক ধরনের সতর্কবাণী প্রধানমন্ত্রী উচ্চারণ করেছেন, যাতে তারা আর রাস্তায় নেমে না আসে। রাস্তায় যত এরকম সাধারণ শিক্ষার্থীরা নেমে আসবে, যত বেশি নেমে আসবে, সেটা ট্যাকেল করা সরকারের জন্য তত কঠিন হবে। যতই এখানে বিএনপি জামাতের ট্যাগ বা স্বার্থান্বেষী মহলের ট্যাগ দেয়া হোক, things will really be very tough. এবার যে জায়গাটা একটু ডিফারেন্ট লাগলো সেটা হচ্ছে কোটার যৌক্তিকতা দেওয়ার চেষ্টা করেননি এই ভাষণে তিনি। ছোট ভাষণ, 8 মিনিট, কারবালার কথা এসছে এবং অনিবার্যভাবে তিনি তার পরিবারের কথা বলেন, সেটা এসছে, এবং কোটার জাস্টিফিকেশন দেওয়ার চেষ্টা করেননি। যদিও সেই সংবাদ সম্মেলন যেখানে চায়না থেকে আসার পর অনেক কথা হলো এবং সেটা নিয়েই রিয়াকশন হলো, সেখানে উনি খুব দীর্ঘ বক্তব্য কোটার পক্ষে দেওয়ার চেষ্টা করেছেন। শুধু সেটা না, এরপর আরও 3-4টা প্রোগ্রামে আমি দেখেছি তিনি কোটাকে জাস্টিফাই করার চেষ্টা করেছেন, কিন্তু এখানে এটা করেননি, কারণ এখানে উনি আপিল বিভাগের জায়গাটা এনেছেন। এবার আমি আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ টেকটা নিয়ে কথা বলি। আবারও বলছি, আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, সেটা হচ্ছে তিনি এই ভাষণটায় না আসলেই ভালো করতেন। কেন সেটা বলবো। প্রধানমন্ত্রী এখানে বলেছেন যে পরিপত্র হাইকোর্ট বাতিল করেছে, মানে সরকার 18 সালে কোটা বাতিল করেছিল, সেই বাতিল নিয়েও আমরা আলোচনা করেছি। প্রধানমন্ত্রী নিজের মুখে বলেছেন উনি বিরক্ত হয়ে কোটা বাতিল করেছিলেন, উনি এটা পারেন না, এটা শপথভঙ্গের সামিল, উনি অনুরাগ বিরাগের বশবর্তী হয়ে এটা করতে পারেন না। যাই হোক, উনি করেছিলেন। হাইকোর্ট ওই পরিপত্র বাতিল করে কোটাকে রেস্টোর করেছে এবং প্রধানমন্ত্রী বলছেন which is right, Sarkar appeal বিভাগে আপিল করেছে এই হাইকোর্টের রায়ের বিরুদ্ধে, তার মানে যে পরিপত্র পুনর্বহালের জন্য করছে। প্রধানমন্ত্রী আজও বলেছেন, তার মানে আপনি চাইছেন পরিপত্র পুনর্বহাল হোক। পরিপত্র পুনর্বহাল হোক মানে কি 18 সালেরটা, তার মানেটা হচ্ছে সেখানে কোটা ছিল না, কোনো কোটা প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে। যদিও আমি আবারও বলছি, এবার এই পরিপত্র নতুন করে যদি হয়, এটা শুধু প্রথম দ্বিতীয় না, প্রতিটা সরকারি চাকরি তৃতীয় চতুর্থ শ্রেণীতেও কোটার ব্যাপারে পুরোপুরি সংস্কার হতে হবে, আগের ফরম্যাটে থাকা যাবে না। যাই হোক, প্রধানমন্ত্রী বলছেন ওটা রেস্টোর করার জন্য সরকার আপিল করছে, তাই তো? আপিল মানেই তাই। তাই যদি হয়ে থাকে, সরকারের বিভিন্ন পর্যায়ের মন্ত্রীরা সমানে কোটার জাস্টিফিকেশন দিচ্ছেন, কেন কোটা দরকার, কিছু স্ট্যাটিস্টিক্সও দেখানোর চেষ্টা করছেন বিভিন্ন মন্ত্রী। এর মধ্যে তথ্য প্রতিমন্ত্রী তো দীর্ঘ একটা ভিডিও করে সংবাদ সম্মেলন করে টোরে বলেছেন, এবং প্রধানমন্ত্রী চীন সফরের পর এসে কোটাকে জাস্টিফাই করার চেষ্টা করেছেন, কেন মুক্তিযোদ্ধা কোটা থাকবে, কেন নারী কোটা থাকবে, কেন জেলা কোটা থাকবে, এগুলো উনি বলেছেন। অন্য কোটাগুলোর কথাও বলেছেন, প্রতিবন্ধী বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর কোটার কথা বলেছেন। উনি পরবর্তীতে আরও ঢাকা ইউনিভার্সিটিতে দুদিন আগে একটা প্রোগ্রামে উনি কোটার সপক্ষে কথা বলেছেন। তার মানে সরকার মনে করছে কোটা থাকা উচিত। তাই যদি হয়ে থাকে তাহলে সরকার আপিল করছে কেন?
I repeat, একটু খেয়াল করি, আপনি আপিল করছেন হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সো that 18 সালের পরিপত্র পুনর্বহাল হয়, তার মানে আপনার আইনি পথ বলছে আপনি কোটা বাতিল চান, কিন্তু আপনি মুখে সিরিয়াসলি বলে বেড়াচ্ছেন সবাই, প্রধানমন্ত্রী সহ, যে কোটা থাকতে হবে, এই এই কারণে থাকতে হবে। এবং এই মুক্তিযোদ্ধা ইস্যুতে কথা বলতে গিয়ে যে ভাষায় প্রধানমন্ত্রী কথা বলেছেন সেটা আন্দোলনকারী অনেককে বিক্ষুব্ধ করেছে এবং অনেক ঘটনা ঘটেছে, অনেক ঘটনা ঘটেছে। তো তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? তার মানে সুপ্রিম কোর্টে আপিল বিভাগ একটা নাটক হচ্ছে। আমি নাটক শব্দটা সজ্ঞানে ব্যবহার করছি, একটা টকশোতে খুব স্পষ্টভাবে এই শব্দটা বলেছিলাম। আপনি কোটা চাইছেন, আবার আপনি আপিল করছেন কোটা বাতিলের জন্য, কেন? আমরা এত বোকা না তো, কিন্তু এটাই করছে সরকার। সুতরাং এই ব্যাপারটা যাতে আমরা সতর্ক, এবং এই কাজগুলো করেই আসলে স্টুডেন্টদের মধ্যে আস্থাহীনতা তৈরি করা হয়েছে। প্রধানমন্ত্রী উস্কানির কথা বলেছেন যে কাদের উস্কানিতে এটা হয়েছে, উনি সেটা দেখবেন। আমরা কি উস্কানি দেখি নাই কারা দিয়েছে? একেবারে কোনো রকম কোনো উস্কানি ছাড়া প্রথম দিনের হামলাই হয়েছে। গত পরশুর কথা বলছি, ঢাকা ইউনিভার্সিটিতে হামলে পড়েছিল, তার আগের দিনই রাতের বেলা আরও কয়েকটা ইউনিভার্সিটিতে ছাত্রলীগ হামলে পড়েছিল এবং ঘোষণা দিয়ে জনাব ওবায়দুল কাদের বলেছেন ছাত্রলীগ প্রস্তুত হয়েছে। ছাত্রলীগ তার 3 দিন আগে বলেছে যে তারা এইসব ঠেকানোর জন্য মাঠে থাকছে। উস্কানি কে দিয়েছে? কেউ উস্কানি দেয়নি, ছাত্রলীগ জাস্ট গিয়ে পিটিয়ে দিয়েছে। মানে নিরস্ত্র একেবারে শান্ত শিক্ষার্থীদের উপরে কীভাবে হামলে পড়েছিল প্রথম দিন আমরা দেখিনি। আর গতকালও স্টুডেন্টরা রাস্তায় নেমেছে, আবার হামলা হয়েছে। সো যা যা হয়েছে, যতটুকু প্রতিবদ্ধ হয়েছে, যতটুকু ছড়িয়ে পড়েছে আন্দোলন, সেটার উস্কানি আসলে সরকারের দিক থেকে এসছে, সরকারের দিক থেকে এসেছে। প্রধানমন্ত্রী বলছেন অনেক ধৈর্য ধরেছেন, আমাদের কাছে সেটা মনে হয় নাই। দু একদিন একটু চুপচাপ ছিল, এরপরে ছাত্রলীগকে লেলিয়ে দেওয়া হয়েছে এবং এটা একেবারে সর্বসম্মত সিদ্ধান্ত বলে আমরা মনে করব, কারণ না হয় এইরকম তাণ্ডব ছাত্রলীগ চালাতে পারে না, কোনোভাবেই পারে না। শেষ করব শুরুতে যে কথাটা বলছিলাম, এই ভিডিওটা মানে এই বক্তব্যটা প্রধানমন্ত্রী নিয়ে আসা মনে হয় কৌশলগতভাবে ভুল হলো। আমি দীর্ঘদিন থেকে, আগেও একটা বলেছি, চীন সফরের পর উনি যে সংবাদ সম্মেলন করেছেন সেখানেও বলেছি, দীর্ঘদিন থেকে তার ভাষণ খুব মন দিয়ে শোনার চেষ্টা করি, একাধিকবার শোনার না দেখার আসলে, কারণ আমি বহুবার বলেছি, আপনারা জানেন অনেকে, শুধু টেক্সট দিয়ে মানুষের কথা বোঝা যায় না, মানুষের কিভাবে কথা বলছেন, তাকে কেমন দেখাচ্ছে সেটা দিয়েও বোঝা যায়, তার বডি ল্যাঙ্গুয়েজ, ফেসিয়াল এক্সপ্রেশন। আমি চীন সফরের পরে বলেছিলাম আমি ওনাকে এতটা স্ট্রেসড কখনো এর আগে দেখিনি, আর আজ ওনাকে যা দেখলাম সেটা চায়না সফরের পর যে সংবাদ সম্মেলন করেছেন, যেখানে উনি অনেক স্ট্র্যাটেজিক ভুলও করেছেন স্ট্রেসের কারণে, আজও ওনাকে দেখে আমার তার চেয়ে অনেক বেশি স্ট্রেসড মনে হয়েছে। দেশের মধ্যে যে পরিস্থিতি তৈরি হয়েছে, আমার পারসেপশন হচ্ছে প্রধানমন্ত্রী বুঝতে পারছেন তার খুব ভালো নিয়ন্ত্রণ আর কিছুতে নাই, এবং এটাকে কন্ট্রোলে আনার জন্য যে পর্যায়ের বল প্রয়োগ করতে হবে সেটা তার জন্য ডিজাস্টার তৈরি করতে পারে। তাহলে স্ট্র্যাটেজিক্যালি ওনার আজকের ভাষণটা দেওয়া ভুল, এই কারণে আমি মনে করি ওনার এই লুকটা জনগণের সামনে আসাটা কৌশলগতভাবে ঠিক হয়নি। কারণ একজন প্রধানমন্ত্রী যাকে ভীষণ রকম শক্তিশালী সবাই মনে করে, মানে এই দেশে কেউ কেউ আমি মানে সরকারকে বা প্রধানমন্ত্রীকে দুর্বল বলছি না, আমি সবসময় একটা কথা বলি যে সরকারকে আন্ডার এস্টিমেট করাও ভুল, কিন্তু সরকারকে ওভার এস্টিমেট করাও ভুল। আমরা অনেক ওভার এস্টিমেট করি, যে ঘটনাই ঘটুক না কেন সরকার এটা ঘটাচ্ছে, প্ল্যান করে আমাদেরকে এটা ব্যস্ত রাখছে, করে এটা করছে ওটা করছে, এটা করে কিনা কেন করবে সেই মোটিভ নিয়েও একটা কথা বলবো, কিন্তু এই ধরনের পারসেপশন, তার মানে সব কিছু is in her control না। উনি আজকে সংবাদ সম্মেলনে এসে খুব স্পষ্ট এই বার্তাটা চলে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিও দেখার পর আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।